কি গো, আমাদেরকে কোথায় ঘোরাতে নিয়ে এসছো?
দেখো কোথায় ঘোরাতে নিয়ে এসেছি।
Standard Chartered.
এখানেও এন্ট্রি আছে, ঠিক আছে, এখানটাও এন্ট্রি।
বাবা।
Morgan Stanley.
হ্যাঁ।
দাঁড়িয়ে আছে।
Hathaway.
বাবা, এখান থেকে
অফিসের নাম দেখ, আলফা।
দারুণ জায়গা তো।
আবার এগুলো টানাটানি করে মারবে, আঙ্কেল মারবে।
এগুলো কোথায় এসেছিস? বাবা মা, কোথায় এসেছো গো? কোথায় এসেছো?
বাবা, পল্লবের অফিসে।
ও বাবা, অফিস দেখতে জামাই? বাবা। তোমার গাড়ি এখানে আসে? ওইদিকে? ও আচ্ছা আচ্ছা।
গেটটা দেখতে পাচ্ছ?
এই তো, দাঁড়াও।
ওই দিক দিয়ে ঢুকে ওই দিকে চলে যায়।
ও, এখানে পার্কিং। হ্যাঁ, এখানে ঢোকার এন্ট্রির পর। হ্যাঁ, এন্ট্রির পর।
এখানে সব ফাংশন ফাংশনগুলো হয়। চলো উপরে চলো। ওই দেখো।
ও, তোমার অফিসে ওইখানে কিন্তু আলো জ্বলছে না, লাইট জ্বলছে না পল্লবের অফিসে।
লাইট সব বন্ধ করে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড।
হ্যাঁ।
কেপিএমজি, এদিকে একটা অফিস আছে। চলো উপরে চলো। এদিকে এদিকে রাস্তা।
করছে যে।
খেতে গেলে আমরা এদিক দিয়ে বাইরে।
বাবা, তুমি আমাদের গাইড, তোমার অফিসে ঘুরতে এসেছি।
এখান থেকে আমি আর দীপেন্দ্র ছবি তুলছিলাম।
ও, এইখানে? ও বাহ, বেশ ভালোই তো অফিস গো তোমার।
প্রতি রবিবার রবিবার আসবো।
হ্যাঁ, তোমার অফিসটাও দেখা হবে, হচ্ছে সব কিছু। বাবা, এখানে প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রাম হচ্ছে। ওই তো মর্গান স্ট্যানলি যেগুলো, ওই তো তোমার অফিস দেখা যাচ্ছে।
এই দেখো।
এই তো তোমার অফিস দেখা যাচ্ছে। বাবা। আমি দেখছি, দেখছি, তোমার অফিস দেখে নিয়েছি।
আমরা এই দিক দিয়ে এন্ট্রি নিই, ঠিক আছে?
এখানে চলছে প্রোগ্রাম।
অফিসের সামনে এই যে অফিস, আর এখানে চলছে প্রোগ্রাম। মারা দাঁড়িয়ে আছে। পল্লব দেখাতে নিয়ে যাচ্ছে এন্ট্রি পয়েন্ট।
এইদিকে হচ্ছে এন্ট্রি।
বাবা,
এই দিকটা দিয়ে আমাদের I card show করাতে হয়।
এন্ট্রান্সটা ভালোই দেখলাম গো। কি গো, তোমাদের এন্ট্রান্সটা তো ভালোই দেখলুম।
এইটা আমাদের অফিসের এন্ট্রি।
হ্যাঁ, সেটাই তো বলছি, ভালোই তো দেখলুম। কেমন দেখলে?
ভালোই দেখলে?
দারুণ দেখলাম।
বাবা,
হ্যাঁ, দারুণ।
বলছি মেট্রোর মতন আবার এটা কি করেছে?
দাদু জামাই বলছে সিকিউরিটি গার্ডে কাজ করে।
হ্যাঁ, সিকিউরিটি গার্ডের কাজ করে।
হ্যাঁ, জামাই বলছে সিকিউরিটি গার্ডে কাজ করে।
আর কি করবে, যেরকম করে। এই যে এখানে সব প্রোগ্রাম চলছে, আর এই স্টলগুলো সব বসেছে এখন। এই যে এখানে আর একটা জায়গায় মেলার মতো হচ্ছে অফিসের সামনেই। এখানে সব স্টল বসেছে, প্রচুর স্টল বসেছে।
ওর কিছু খাবারও নিয়ে আসেনি।
গুল্লু এখন খাচ্ছিস? এ গুল্লু, তুই চোখে মুখে লাগিয়ে দিচ্ছিস। গুল্লু এখন খাচ্ছে, আর এইসব আমরা সব দাঁড়িয়ে আছি। এ বসেছে, পল্লবও আছে এখানে কাছাকাছি। বাবা বাবা, পা নাড়াতে নাড়াতে গোটা চোখ মুখ ধুইয়ে করে খাচ্ছে। যাচ্ছি বাবা কাকে দেখে। এটা কি হচ্ছে রে গুলু? আরে আরে, ওইদিকে যাবি না, যাবি না।
বাবা যাবে না, যাবে না, কাদা কাদা যেও না।
একটু একটু স্টাইল করে হেঁটে দেখাও তো গুলু, স্টাইল করে হেঁটে দেখাও বাবা। এ আবার কি, এ আবার কি হচ্ছে? একটু হেঁটে দেখাও ভালো করে। ওরে বাপরে, ওরে বাপরে, এ আবার কি হচ্ছে?
তুই খা, তাদের গেল গেলামটা কর।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমার জন্য আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে।
কেউ না বসে, আমি বসলাম।
হ্যাঁ বসো বসো। বাবা বাবা বাবা, স্টাইল করে হাঁটছে গো। আর আমিও দাঁড়িয়ে আছি। বসতে জায়গা।
কেন সেটা বলো, গুল্লু খাচ্ছে বলে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলছি তো, গুল্লু খাচ্ছে আর আমরা সব দর্শক।
বসো না, বসো না, নোংরা।
এটা নোংরা। এই যে মেলাটা ঘুরছি, স্টলগুলো সব বসেছে।
স্টলগুলো বেশ ভালোই লাগছে দেখতে। বাহ, এটা কি গো? এটা দেখ, বাহ, এগুলো বেশ দেখতে ভালো গো।
চলো চলো চলো।
এগুলো তুলসী গাছেরও হবে।
না, তুলসী গাছের নেই। ভাইয়া তুই you are owner of this shop?
বাবা, ভালোই তো আসছে গো। বাবা বাবা বাবা, ওপরে না নিচে, এখানে নাচতে এসছে দুজনে। বাবা, দারুন দারুন দারুন। বাবা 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 বাবা।
RMZ Eco World.
তোমার সিকিউরিটি গার্ডের চাকরিটা বেশ ভালোই করো।
ভালোই করে না?
হ্যাঁ একদম, কোনো কাজই ছোট নয় যদিও। ভালো করে না কাজটা।
তবে তো কলকাতা সার্ভিস করলে এইরকম জায়গা দেখতে পেতাম না।
একদম একদম।
দিল্লি বোম্বে সব এইরকম
হ্যাঁ
দেখে দেখলেই ব্যাস সমস্তটা বোঝা যাবে।
হ্যাঁ, আর আমি তো সবসময় ব্যাকগ্রাউন্ডেই আছি।
প্লেটটা বাড়ি।
এই যে আমরা খেতে চলে এসেছি পল্লবের অফিস টফিস দেখে। পল্লব লেমন চিকেন অর্ডার করেছিল, যে সার্ভ করছে। আর অনেক কিছু অর্ডার করেছে।
খাও না রে। প্লেট।
বলো দাও, দে দেখি। হ্যাঁ, এই তো তুমি বেশ ভালোই সিকিউরিটি গার্ড থেকে আবার এখন সার্ভেন্টের কাজ করছো।
সার্ভেন্ট।
হ্যাঁ,
নাও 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 নাও,
বিরিয়ানি। হুম হুম,
এখনই ফেলবে।
এটা কি কড়াই চিকেন, চিকেন দো পেঁয়াজা সব চলে এসছে।
না মণিমা, একটা নাও।
দিচ্ছি। আর আমাদের ফ্রাইড রাইস আসছে।
হ্যাঁ, গ্লাস আছে। না মণিমা, নিয়ে না, একটা নিয়ে না, একটা নিয়ে না, একটা নাও।
বাবা বাবা কেন খাবে না গো, ডায়েট করছে সব।
বাবাই বাবাই,
আমি খাবো না।
আমরা খুব ভালো খেলাম। কি গো মা, কেমন খেলে?
দারুণ খেয়েছি।
দারুণ দারুণ।
মণিমারা থাকলে খুব ভালো হতো, ছেলের অফিস দেখতো, খাবারের জায়গা দেখতো।
দেখো আস্তে আস্তে না,
যাই হোক, হয়নি সেটা।
আস্তে আস্তে না।
যাই হোক, মণিমারা এলে তখন আবার আসবো পল্লবের অফিস দেখতে, ছেলের অফিস বলে কথা। চলো এবার আমরা গাড়ি বুক করে বাড়ি চলে যাবো। টাটা বলে দাও, টাটা।
টাটা।
টাটা। গাড়ি চলে এসছে? নে।
বাবাই।
গাড়ি আবার মুখের সামনে এলো না, গাড়ি ওখানে দাঁড়িয়ে গেল। বাহ, ভালোই গাড়ি তো। যাও, এবার উঠে পড়ো তোমরা, উঠে পড়ো।
ভালো, পেছনে বসবে।
চলো, আজকের মতো সফর শেষ। খুব ভালো দেখলাম বরের অফিস। চলো, টাটা। টাটা বলে দাও।
টাটা।